আগস্ট যে গ্রেনেড হামলার যে ঘটনা, যে মামলা, এটি বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একটি বিষ ক্ষত হিসেবে চিহ্নিত। গত প্রায় 15 বছর ধরে আওয়ামী লীগের যে প্রপাগান্ডা বা 2004 সালে গ্রেনেড হামলার পর থেকে আওয়ামী লীগের যে প্রপাগান্ডা, সে অনুযায়ী তারা এগিয়ে গেছেন। আমার চ্যানেলে আপনারা দুটি টকশো দেখবেন এর বিভিন্ন সময়। আমি দুটো লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিব আমার ডেসক্রিপশনে, একটি কর্নেল শহীদের সঙ্গে, একটি ক্যাপ্টেন শহীদের সঙ্গে। এবং ডকুমেন্টেড যে তথ্যগুলো, সেই তথ্যগুলো দেখা যায় যে মুক্তাঙ্গনে যে জনসভা ছিল, সেই জনসভা শেখ হাসিনা মুহূর্তের মধ্যে পরিবর্তন করে নিয়ে যান বঙ্গবন্ধু এভিনিউর যে পার্টি অফিস, সে পার্টি অফিসের সামনে, এবং সেখানে গ্রেনেড হামলা ঘটনাটি ঘটে। তো বিভিন্ন অনুসন্ধান, বিভিন্ন রিপোর্টে আমরা ভাসা ভাসাভাবে জানতাম যে এটি শেখ হাসিনা একটি সুইসাইডাল ড্রামা করেছিলেন, কারণ বিএনপির যে অগ্রযাত্রা সে সময় ছিল সেটিকে থামানোর জন্য পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা সংস্থার সহায়তায় এই ঘটনাটি ঘটানো হয়েছিল। এটি নিয়ে বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে বিভিন্ন আলোচনা হয়েছে। এই গ্রেনেড হামলা মামলার হাইকোর্টের শুনানি শেষ, হয়তো আগামী কয়েকদিনের মধ্যে এটা রায় হবে। তো আমরা দর্শকদেরকে এটা একটু পরিপূর্ণ যে তথ্যটা, কারণ এই বিষয়টি নিয়ে কাজ করছিলেন মেজর সুমন, আপনাদের খুব প্রিয় অতিথি আমার চ্যানেলের। মেজর সুমন, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। আমি জানি যে আপনি এটা নিয়ে অনেক খোঁজখবর করছিলেন, অনুসন্ধান করছিলেন, সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে কথা বলেছেন, তো সে বিষয়টি আপনার কাছ থেকে শুনবো। আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই। তো দর্শক, যেমনটি বলছিলাম যে এটা হচ্ছে একটা ধোঁয়াশা অধ্যায় এবং আওয়ামী লীগ এই ঘটনার মাধ্যমে বিএনপিকে রাজনৈতিকভাবে একটু বেকায়দায় ফেলে, পুরো বিশ্বের কাছে একটু বেকায়দায় ফেলে। যদিও বিভিন্ন সময় বিভিন্ন ঘটনায় আপনারা দেখেছেন, যেমন মেয়র হানিফের ছেলে যে মেয়র খোকন, সাইদ হোসেন খোকন, খোকন একটি বক্তব্য দিয়েছিল কয়েক বছর আগে যে 20শে আগস্ট সন্ধ্যায় তার বাবা তাকে সুধা সাধনা পাঠিয়েছিল হাসিনাকে বলার জন্য যে 21শে আগস্টে কোনো একটা হামলা হবে, তিনি খবর পেয়েছেন তার সোর্সে। সো পরবর্তীতে দেখা যায় যে আওয়ামী লীগের সবাই জানতো, সিনিয়র নেতারা অনেকেই জানতো এই ঘটনা, গোপন রাখতে পারেননি শেখ হাসিনা। তো সুমন ভাই, আপনার কাছ থেকে একটু জানি আমরা যে আসলে আমরা তো সাদামাটা ভাবে দেখলাম যে মুক্তাঙ্গন থেকে সভাটা দ্রুতই শিফট হয়ে গেল পার্টি অফিসের সামনে এবং সেখানে গ্রেনেড হামলার ঘটনা ঘটলো। এর সাথে আসলে ইনভলভ কারা? মুফতি হান্নানের একটা স্টেটমেন্টের দেখানো হয়েছিল আওয়ামী লীগ আমলে, এখানে বিএনপির নেতাদেরকে যুক্ত করা হয়েছিল, তারেক রহমান সাহেব, লুৎফুজ্জামান বাবর সহ আরো বেশ কয়েকজন নেতা এখনো বন্দী আছেন। তো আপনার পর্যবেক্ষণ কি বা আপনার কাছে কি খবর আছে, আপনার অনুসন্ধানের ফল কি, একটু জানি প্রথম থেকে।
এই জায়গাটাতে আমরা যদি তখন এবং পরবর্তীতে আওয়ামী লীগ সরকারের কাছ থেকে যেই একটা ন্যারেটিভ আসে সেটা যদি দেখি, সেখানে আমরা দেখতে পাই যে 21শে আগস্ট 2004 সালে একটা গ্রেনেড হামলা হয়েছে তৎকালীন বিরোধী দলের একটা জনসভায়, এবং সেখানে 24 জন নিহত হয় এবং প্রায় 500-র মতন আহত হয়। অবশ্যই এটা অত্যন্ত একটা মর্মবিদারক ঘটনা, নিহত এবং যারা আহত হয়েছে। এখন এইটার কারণে তখনকার বিএনপি সরকার তারা তদন্ত করে এবং রাষ্ট্রযন্ত্র, প্রশাসন ভাবে চেষ্টা করে বেশ কিছু আন্ডারগ্রাউন্ড টেরোরিস্ট এর ইনভলভমেন্ট পায় এবং তাদের ব্যাপারে তদন্তটা চলতে থাকে। বাট আমরা এই তদন্তের ব্যাপারে হঠাৎ একটা মোড় দেখতে পাই, যেখানে 2008 সালে তখনকার 1/11 শাসনের দ্বিতীয় বছরে দেখতে পাই যে মুফতি হান্নান এবং বাকি বেশ কিছু লোকজনকে সেখানে সেই মামলাতে জড়ানো হয়েছে। এবং হাসিনা গভর্নমেন্ট যখন 2009 সালে ক্ষমতা নিল, তারপর থেকে কিন্তু আমরা দেখতে পারলাম যে একটার পর একটা সাপ্লিমেন্টারি চার্জশিট অ্যাড করে, যেখানে বিএনপি নেতা জনাব তারেক রহমান, আব্দুস সালাম পিন্টু, দেন তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল জনাব মুজাহিদ, ওনাদেরকে যোগ করা হচ্ছে এবং আরো অনেককে। এবং আরো ভয়ঙ্কর জিনিস যেটা দেখলাম, সেখানে ডিজিএফআই এবং এনএসআই এর তৎকালীন ডিজি যারা ছিলেন, এনএসআই যারা ডিজি ছিলেন এবং বেশ কিছু পুলিশ এবং সামরিক কর্মকর্তাকে সেখানে রিমান্ডে নিয়ে যাওয়া হলো সেই জিনিসটা জানবার জন্য। এবং পরবর্তীতে আওয়ামী লীগের তার বিচার ব্যবস্থা ব্যবহার করে বেশ কিছু অভিযুক্তকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করে এবং বাকিদেরকে যাবজ্জীবন বা যত ধরনের কড়া পানিশমেন্ট সম্ভব সেটা দেয়। এটা ছিল আমরা পত্রিকা মারফত বা তখনকার সময় যেই ঘটনার প্রবাহ সেখানে দেখতে পাই। এখন এইটার এবং একটা ধারণাই দেওয়া হচ্ছিল যে এইটার সাথে আওয়ামী লীগের পক্ষ থেকে যে বিএনপি বা তৎকালীন বিএনপি সরকার বা জোট সরকার, বিএনপি জামাত সরকার, তারা ইসলামী জঙ্গিদের ব্যবহার করে এই গ্রেনেড হামলা চালায় আওয়ামী লীগ তার নেতৃত্বকে নিশ্চিহ্ন করবার জন্য এবং বিশেষ করে শেখ হাসিনাকে নিশ্চিহ্ন করবার জন্য।
এই জিনিসটা আমাদেরকে এতদিন খাওয়ানো হয়েছে। তা আপনি ঠিক বলেছেন, আমি এখানে যে রিসার্চটা করি এবং রিসার্চে আমার সাথে অ্যাকচুয়ালি যে দুই তিনজন হেল্প করেছে এবং অ্যাকচুয়ালি তাদের জয়েন করবার জন্য আমি অনেক রিকোয়েস্ট করেছিলাম, বাট যে কোনো কারণে তারা জয়েন করতে চাচ্ছে না, যে তাদের মনে এখনো ভয় আছে। শুধু মানে ভয় জিনিসটা আমাদের দেশের ভিতর থেকে না, দেশের বাইরে থেকেও আছে। তা আমি অবশ্যই যথাসময় তাদের নামটা বলবো, বাট এখন বলতে পারছি না। বাট আমি অত্যন্ত ধন্যবাদ জানাই, আন্তরিক ধন্যবাদ জানাই যারা এই রিসার্চে এবং এই জিনিসটাতে ওতপ্রোতভাবে একদম ভিতরে জড়িত ছিলেন, তারা ভিতরে একদম ইনসাইড স্টোরি জানেন। তো এখন আমরা একটু যেটাতে লুক ব্যাক করি কনক ভাই, সেটা হচ্ছে কি, এবং দর্শকদের জন্য, এই যে গ্রেনেড হামলা হলো সেটাতে অ্যাকচুয়ালি লাভবান কে হলো? সেখানে দিন শেষে কিন্তু লাভবান হলো আওয়ামী লীগ। সে দেখে বাইরের বিশ্ব এবং বাংলাদেশের জনগণকে দেখানোর চেষ্টা করলো যে বাংলাদেশে জঙ্গি আছে, জঙ্গি হামলা হয় এবং বিরোধী দলের উপরে হয়, সেই জিনিসটা। তো এই যে লাভবান হওয়ার জিনিসটাতে আমরা যদি একটু যাই পিছনে, বাংলাদেশের 53 বছর বা আপনি যদি 66 6 দফা থেকে শুরু করেন, সবসময় কিন্তু ভারত, আমাদের পার্শ্ববর্তী ভারতের একমাত্র বন্ধু ছিল এবং আছে আওয়ামী লীগ। তাদের কাছে কিন্তু এটা ইম্পর্টেন্ট না যে বাংলাদেশের জনগণ, ভারতের লোকজন যতই কিছু লোকজন যাদের মাথায় এখনো কিছু বুদ্ধি আছে, তারা যতই বলুক না কেন যে না ঠিক আছে বাংলাদেশের জনগণের সাথে বন্ধুত্ব স্থাপন করো, তা না, ভারত সবসময় চায়, তারা জানে আওয়ামী লীগ সে যত পপুলার বা আনপপুলার হোক না কেন, আওয়ামী লীগ তাকে যে সুবিধাগুলো দেয় এবং আওয়ামী লীগের দেয়া ন্যারেটিভ গুলো বিক্রি করে সে পশ্চিমা বিশ্বের কাছ থেকে যে সুবিধাগুলো নেয়, তার কোনো বিকল্প নাই। তো সবসময় সে আওয়ামী লীগের উপর ডিপেন্ড করেছে এবং চাইছে যে আওয়ামী লীগ সরকার বাংলাদেশে থাকুক। বাট 90-এর নির্বাচনের পরে যখন দেখা গেল যে যতদিন পর্যন্ত বিএনপি এবং জামায়াতে ইসলামী তাদের মধ্যে একটা বন্ডেজ আছে এবং তারা একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, ততদিন আওয়ামী লীগের আর ভাত নাই বাংলাদেশে। সেটা আমরা 96-তে দেখলাম, কিন্তু যখন জামাত বিএনপি থেকে দূরে সরে গেল এবং আওয়ামী লীগের সাথে আসলো, তখনই কিন্তু আওয়ামী লীগ পাওয়ারে আসলো। আবার 2001 সালে যখন জামাত বিএনপি জোট হলো, তখন কিন্তু আওয়ামী লীগ আবার পড়ে গেল। সো জিনিসটাতে একটা ফ্যাক্টর ইন্ডিয়া বুঝতে পারলো যে বিএনপি এবং জামায়াত যখন এক থাকে তখন বাংলাদেশের জনগণ প্রচন্ড স্বস্তি বোধ করে, এবং যে ভোটাররা ইনডিসাইসিভ ভোটার যাদেরকে আমরা বলি, যে বাংলাদেশে 26%-এর মতন ভোটার আছে যারা ভোটের রাজনীতিতে চিন্তা করে ভোট দেয় যে ঠিক আছে আমরা এই পার্টিকে একদম চোখ বন্ধ করে দিব তা না, তারা দেখে যে না ওকে, এবং সেই ভোটটা অ্যাকচুয়ালি বিএনপি জামাত পায়।
তো সেই কারণে যখন 2001 সালে এই বিএনপি জামাত জোট সরকার ক্ষমতায় আসলো, তারপর থেকে এটা একটা পশ্চিমা বিশ্বের কাছে ভারতের এটা প্রমাণ করাটা খুব দরকার হয়ে গেল যে বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্র, বিএনপি জামাত সরকার তারা জঙ্গিবাদকে লালন করতেছে এবং বিরোধী দল বা আওয়ামী লীগকে দমন করার জন্য তারা তাদের যে সেই জঙ্গিগুলাকে ব্যবহার করে, সেটার জন্য একটা সুযোগ তারা খুঁজতেছিল। যে সুযোগের একটা পার্ট হিসাবে তারা একটা প্ল্যান করে যে এমন কিছু একটা ভয়ঙ্কর কিছু ঘটাতে হবে আওয়ামী লীগের উপর, সেখানে আওয়ামী লীগের লিডারশিপ মানে হাসিনা বা আর কেউ থাকুক কি না থাকুক, ইম্পর্টেন্ট হচ্ছে দেখাইতে হবে আওয়ামী লীগ ভিকটিম এবং বিএনপি জামায়াত জঙ্গিদের ব্যবহার করে এই জিনিসটা করতেছে। এটা ছিল তাদের বেসিক অবজেক্টিভ এবং যখন তারা এটাতে সাকসেসফুল হবে তখন তারা পশ্চিমা বিশ্বকেও বলতে পারবে যে দেখো, বাংলাদেশকে চালানোর ব্যাপারে আমাদের মাধ্যমে চালাও, আমরাই জানি কিভাবে এখানে জঙ্গিবাদকে দমন করতে হয় এবং কিভাবে তোমাদেরকে সুবিধা দিতে হয় সেটা আমরা দিব। তো এইটা ছিল অ্যাকচুয়ালি ভারত এবং ভারতের রর একটা প্ল্যান, যেটা আমরা এখন জানতে পারি। এখন প্রশ্ন আসছে যে আমি যে কথাগুলো বলতেছি সেটার পিছনের ভিত্তি কতটুকু। তো আমরা যদি দেখি যে অ্যাকচুয়ালি কিভাবে জিনিসটা হয়েছিল, এই গ্রেনেড হামলা 21শে আগস্ট যখন হয় তার প্রায় বছর খানেক আগে থেকেই র বাংলাদেশে একটা ভালো অপারেটিং সিস্টেম চালু করে, যেখানে তার যেই এজেন্ট বা অ্যাসেটস আছে তারা হায়ার করা শুরু করে বিভিন্ন ধরনের আন্ডারগ্রাউন্ড সন্ত্রাসী লোকদেরকে বা দলকে। এরা কিন্তু ধরেন আমরা বিভিন্ন এলাকা ভিত্তিক, আমরা অনেকে, আমি এই সন্ত্রাসীদের আমরা জানি, আপনারা জানেন যে 23 শীর্ষ সন্ত্রাসীকে, 4-10 শীর্ষ সন্ত্রাসী, তাদেরকে তারা পিক করে এবং তাদেরকে পিক করে যখন মোটামুটি একটা আন্ডারস্ট্যান্ডিং আসে, কলকাতায় 2003 সালের অক্টোবরে একটা মিটিং হয়, যেখানে আমরা যেই সন্ত্রাসী বলতে যাদের বুঝি সেই ধরনের সবাই জড়ো হয়, মানে হেভিওয়েট 10-12 জনকে তারা কলকাতায় মিটিং এ নিয়ে জিনিসটা বলে যে আমরা অস্ত্র দিব, যা যা কিছু দরকার হয় ইনফরমেশন এবং অন্যান্য কিছু দিব, তোমাদেরকে এই ধরনের কিছু একটা করতে হবে। এবং সেই মিটিং এ সারপ্রাইজিংলি আওয়ামী লীগের মধ্যম সারির তিনজন নেতা উপস্থিত ছিল। তারা তখন ছিল মধ্যম সারির, বা পরবর্তীতে তারা আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের নেতা হয়ে যায়। সো 2003 সালের অক্টোবরের সেই মিটিং এ মোটামুটি যখন একটা প্ল্যান সেট হয় যে অস্ত্র, গোলাবারুদ যা কিছু দরকার সেটা ভারত দিবে। কাদেরকে দিবে? বাংলাদেশে কোনো পলিটিক্যাল পার্টি বা কোনো যেটা বলা হয় আলটিমেটলি যে ইসলামী জঙ্গিবাদ বা হুজুররা এটা করছে, ওই ধরনের কিছু না। তারা দেয় রাস্তার সন্ত্রাসী বা আন্ডারগ্রাউন্ড সন্ত্রাসী, আমরা যাদেরকে বলি বাংলাদেশে ছিল তখন, তাদেরকে। এবং এই কাজটা কোঅর্ডিনেট করা হয় রয়ের মাধ্যমে। তাদেরকে 2003 সালের অক্টোবরের পর থেকেই তাদের কাছে বেশ কিছু অস্ত্র এবং গোলা বারুদ পাঠানো হয়। যে আমরা বলি যে 2004 সালের 1 এপ্রিল যে 10 ট্রাক অস্ত্র বা 10 ট্রাক আর্মস হল, যেটা খুব সাড়া জাগানো, সেটা কিন্তু অ্যাকচুয়ালি নাথিং সেপারেট। এবং আমরা অ্যাকচুয়ালি যদি পরে কোনো অনুষ্ঠানে সেটা বলতে পারি, আমরা কিন্তু ক্লিয়ারলি বুঝতে পারবো যে 10 ট্রাক অস্ত্র বাংলাদেশ সরকার, ডিজিএফআই এরা কেউ আনে নাই। ইন্ডিয়া তার সীমান্ত এসে চায়না এবং মিয়ানমার বর্ডারে তাদের যে সন্ত্রাসীকে লালন করে তারা সেই সব দেশের বিরুদ্ধে বা বাংলাদেশের বিরুদ্ধে, তাদের জন্য অ্যাকচুয়ালি অস্ত্র বা গোলা বারুদ সেগুলা নিত এই পোর্ট ব্যবহার করে। একটা সহজ চিন্তায় বলে যে ডিজিএফআই বা আর কেউ যদি অস্ত্র নিয়ে যায়, তারা কিন্তু সেই পরিমাণে ডিজিএফআই একটা লোককে ক্যারি করার সময় সেই পরিমাণে সচেতন থাকে যে সেটা যেন পাবলিক একটা নুইসেন্স ক্রিয়েট না করে। আর 10 ট্রাক অস্ত্র আসতেছে এবং সেই জিনিসটা হঠাৎ করে পুলিশের দুইজন এসআই ধরে ফেলবে, এগুলা হচ্ছে। এবং সেটাতে আমি একটু পরে দেখাবো। বাট যেটা হয় 2000 দেখেন 2003 সালের নভেম্বরে 29শে নভেম্বর তারিখে কিন্তু কুড়িলে বেশ কয়েকজন সন্ত্রাসী এবং তারাও আন্ডারগ্রাউন্ড সন্ত্রাসী, যারা অ্যাকচুয়ালি পরবর্তীতে গ্রেনেড হামলার সাথে তাদের নাম ছিল। জি, এই যে কুড়িলে অস্ত্র পাওয়া যায়, সেখানে কি পাওয়া যায়? 20টা গ্রেনেড। আপনি চিন্তা করলে দেখবেন কিন্তু আবার আমরা বিভিন্ন সময় পরবর্তীতে বক্তব্যে জানতে পারি যে 2004 সালের আগস্ট মাসেও কিন্তু 20টা গ্রেনেডই ব্যবহার করা হয়েছিল এবং বেশ কিছু AK-47 ব্যবহার করা হয়েছিল। আর তার 9 মাস আগে কিন্তু কুড়িলে ঠিক 20টা গ্রেনেড পাওয়া গেছিল, 4টা অ্যাসল্ট রাইফেল পাওয়া গেছিল, বিভিন্ন বিস্ফোরক পাওয়া গেছিল, অজস্র গুলি পাওয়া গেছিল। এবং সেখানে একটা এনকাউন্টারের মতন হয় যেখানে দুইজন সন্ত্রাসী আহত হয়। দেখেন, এবং এইটা কিন্তু অ্যাকচুয়ালি এই ধরনের এবং অন্যান্য অনেক ক্যাশে বা অস্ত্র জমা রাখার জিনিসটা যেটা করে, তারা যে অস্ত্রগুলাকে তাদের উত্তর পূর্বাঞ্চলের সন্ত্রাসী যারা যাদেরকে তারা পালতো, তাদের অস্ত্র তারা বাংলাদেশ থেকেই বিভিন্নভাবে নিয়ে যেত, সেখান থেকে বিভিন্ন ক্যাশে করে দেয়া থাকতো।
তো তাদের প্যাকেটটা এমন ছিল, 20টা গ্রেনেড থাকবে, 4-5টা অ্যাসল্ট রাইফেল থাকবে এবং প্রচুর পরিমাণে অ্যামুনিশন থাকবে। এই ধরনের বিভিন্ন ক্যাশে বা গুপ্ত ভান্ডারের মধ্যে তারা বিভিন্ন দেশে, বাংলাদেশের বিভিন্ন এলাকায় বিভিন্ন সন্ত্রাসীদের জন্য তারা সেটা রেখে দিত যখন সেটা ব্যবহার করা যায়। এবং আমি যে রর ব্যাপারে বা ভারতের ব্যাপারে বলতেছি, আমি পরে আপনাকে একজনের ভারতের এক জেনারেলের বক্তব্য আমি রেফার করব, যেখানে এই জিনিসটা পরিষ্কার। তো আমরা তাহলে দেখতে পারি যে 2003 সালে 21শে আগস্ট গ্রেনেড হামলার 9 মাস আগে অ্যাকচুয়ালি একই পরিমাণে একই ধরনের গ্রেনেড এবং অস্ত্র পাওয়া গেছিল। বাট পরবর্তীতে 2008 এবং 9 সালে যখন তদন্ত করা হয়, যখন বিএনপি, বিভিন্ন জামাত এবং বিভিন্ন ইসলামিক দলকে বা আকাশ থেকে ধরে আনা কিছু ইসলামী জঙ্গি দলকে এই ঘটনার সাথে জড়ানো হয়, তখন কিন্তু লোকে কেউ বা আমাদের মিডিয়া কিন্তু ইচ্ছা করলে ট্রেস ব্যাক করে বলতে পারতো দেখো তোমরা তাদেরকে জড়াইতেছো কেন। বিএনপি আমলে যে তদন্ত, যেটাতে তারা এই যে সন্ত্রাসী জজ মিয়া থেকে শুরু করে জয় বা মোল্লা মাসুদ অথবা মুকুল, যাদেরকে এটার সাথে ইনভলভ করে একটা তদন্ত আগাইতেছিল, সেই দিকে আগাইলে তো তুমি মিলাইতে পারবা যে হ্যাঁ 2003 সালে নভেম্বরে অ্যাকচুয়ালি একই পরিমাণে অস্ত্র এবং অন্যান্য পাওয়া গেছিল একটা জায়গায়, যেটা পুলিশ উদ্ধার করছিল। তো সেই দিকে কিন্তু আওয়ামী লীগ বা মিডিয়া কেউ হাঁটে নাই এবং সেটা নিয়ে খোঁজ খবর করে নাই। তো যাই হোক, এইভাবে ইন্ডিয়া যেই সন্ত্রাসী দলকে, বাংলাদেশেরই লোকজন তারা, বাট ইন্ডিয়ান স্পন্সর, তাদেরকে বিভিন্নভাবে প্ল্যানিং এবং গাইডলাইন এবং অস্ত্র সরবরাহ করে, তারাই অ্যাকচুয়ালি 21শে আগস্টের গ্রেনেড হামলাটা করে। এবং এটার সাথে আওয়ামী লীগের যে অংশটা ছিল, তারা শেখ হাসিনাকে শেষ মুহূর্তে জানায়। এখন আপনি বলবেন যে হাসিনা তো আসলে আমরা সবাই জানি খুবই ভীতু, যে পালায় যাওয়া হাসিনা, সে কিভাবে এই ধরনের একটা সাথে ইনভলভ হলো। হাসিনাকে অ্যাকচুয়ালি তারা বলছিল, যারা এটা প্ল্যানিং আওয়ামী লীগের মধ্যে থেকে ছিল, যে মঞ্চ বা তার আশপাশে কোনো কিছু হবে না, রাইফেল দিয়ে কিছু ফায়ার করা হবে, কিছু বোমা পড়বে, বাট আমাদের কিছু লোক মারা যাবে। দেখবেন আপনি কিন্তু 75-এর পর থেকে যত জায়গায় বিভিন্ন হামলা বা কিছু হয়েছে, সবকিছুর নাকি টার্গেট হাসিনা। ওই ধরনের বিভিন্ন ভাবে মুফতি হান্নান থেকে শুরু করে বিভিন্ন অভিযোগ বিভিন্ন সময় আসে। তো হাসিনা ভাবছে ঠিক আছে, চিটাগাঙে যেমন হয়েছিল তেমনই হয়তো একটা হবে হামলা, বাট আওয়ামী লীগের ভিকটিম ইমেজটা বাড়বে আর বিএনপি জামাতকে সেপারেট জঙ্গি লালনকারী হিসাবে ব্লেম করা যাবে দেশের মধ্যে এবং দেশের বাইরে। তো হাসিনাও সেটাতে এগ্রি করে। এবং আপনি টাইমিংটা দেখবেন এবং সমস্ত কিছু দেখবেন, আওয়ামী লীগের সমস্ত কেন্দ্রীয় নেতা সেই জনসভাতে ছিল। এবং জনসভাটা আপনি যেটা বললেন মুক্তা, সেটাকে শিফট করে নিয়ে আসা হয় গুলিস্তানে, তাদের পার্টি অফিসের সামনে। সেটা হাসিনাই জিদ ধরে সেটা করে, because তাকে বোঝানো হয়েছিল যে এই জিনিসটা ওইসব জায়গায় করলে সম্ভব না, জিনিসটা এই নাটকটা করা। তো নাটকটা করতে হলে এইভাবে করতে হবে, লোকজন পালাবে এবং আশপাশের বিল্ডিং এর ছাদগুলো ব্যবহার করে সেটা করা হবে। তো এতগুলা নেতা আছে, এতগুলা নেত্রী আওয়ামী লীগের হাসিনার সাথে আছে, তাদের কারো কিছু হলো না। মাঝখান থেকে ভিকটিম হলো কারা? যারা জানে না আওয়ামী লীগের কর্মী, এবং আরেকজনকে জনাবা আইভি রহমান। এখন সেই সমস্ত কর্মীর পরিবার এবং আইভি রহমানের ছেলে পাপন, ওনার অ্যাকচুয়ালি জিজ্ঞাসা করা উচিত হাসিনাকে যে তোমরা কেউ মরলা না, কিছু মরলা না, আমাদের আত্মীয় মারা গেল বা আমার মা মারা গেল, এখন আইভি রহমান কেন মারা গেল বা তাকে কেন টার্গেট করো? দেখেন, আইভি রহমানকে কিন্তু হাসিনা কখনো পছন্দ করতেন না, জিল্লুর রহমানকে হয়তো সে পছন্দ করে, পছন্দ না করার কারণ আমরা জানি, একটা কথা চালু আছে যে হাসিনার বাবার সাথে জিল্লুর রহমানের স্ত্রী আইভি রহমানের একটা সম্পর্ক ছিল অনেক আগে থেকে, যেটা হাসিনা বা হাসিনার মা পছন্দ করতো না।
না।
সেই কারণে কিন্তু আইভি রহমান চলে যাওয়াতে হাসিনা বরঞ্চ খুশি। এবং এইখানে যারা কর্মী মারা গেল আরো সব মিলায় 24 জন। তো যখন এটা হলো, সাথে সাথে রর প্রোটেকশনে তারা কিন্তু আবার আন্ডারগ্রাউন্ডে চলে গেল, যে সন্ত্রাসীরা এটা করছিল। এখন হাসিনার তো টার্গেট এখানে অ্যাচিভ হয়ে গেছে যে এইখানে বিভিন্ন ধরনের যত ধরনের মিডিয়া থেকে শুরু করা হোক, আওয়ামী লীগের পালিত মিডিয়া, ইন্টারন্যাশনাল মিডিয়া, সব জায়গাতে।